হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে পাবো। তো আগের ব্লগে তো দেখতে পাচ্ছিলে যে মুখী কবুতরের বাচ্চা একটা ফুটছিল আর একটা কেবল ফুটতেছে। তো চলো ওটাই দেখবো। আর হচ্ছে ওটা দেখার আগে একটা কথা বলি যে মুখী কবুতরের যে বাচ্চা যেটা ফুটতেছিল ওটা একদমই মানে বাচ্চাটা মারাই গেছে, ডিম থেকে বাড়াতে পারে নাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো বন্ধুরা কবুতর লফটের ভিতর তো চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কবুতর হলে সব সব কবুতর বাইরে দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা সব কবুতর বাইরে। আর হচ্ছে এই কবুতর একটাও জানো তোমরা বন্ধুরা বাচ্চা ফুটছিল, কিন্তু বাচ্চাটা ফুটার সঙ্গে সঙ্গে মানে একদিন ছিল তারপরে মারা গেছে। আর এই কবুতরের তো এটা তো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডিমে কোনো তাই দিচ্ছে না। তো এই কবুতরের তো ডিম জানোই তো নষ্ট হয়ে গেছে। যাই হোক ডিমে তাটা দিচ্ছিল না, নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে এই কবুতরটা মল্টিংয়ে বেরোছে যতদূর সম্ভব, তো এগুলোকে এখন জোড়া দিতে হবে। যাই হোক, আর এই কবুতর এই কবুতর জোড়া কোথায়? ওই যে। তো এবার দেখবো আমি যে মুখী কবুতরের একটা বাচ্চা যা আছে ওটা ঠিকঠাক আছে কিনা। তো একটা বাচ্চা তো বেরোনোর আগে ডিমেই মারা গেছে। তো দেখি, তো বন্ধুরা এই একটা বাচ্চা আছে কিন্তু ঠিকঠাক আছে। যাই হোক এই যে একটা বাচ্চাই, তো দেখি একে বাঁচাতে পারে কিনা। যদি বাঁচায় তাহলে তো ভালোই হবে, এটা প্রথম বাচ্চা ছেলে বাচ্চা হবে। আর যদি মুখী হয়ে থাকে তাহলে তো আরো ভালো। এই দেখো তো বন্ধুরা এই কবুতরটা তো মল্টিং আসলে না, ডিম টিম দিচ্ছে না। এই দেখো, আর এই বাচ্চাটা এই খুব দখল করে নিল, এই যে বাচ্চাটা। তো যাই হোক এই কবুতরটার জোড়া তো এই সাদাটা তোমরা তো জানোই। আর এদিকে লক্কার লক্কার জোড়া দিতে হবে, এই লক্কাটার সাথে এই লক্কাটার জোড়া দিতে হবে, যেরকম করে হোক এই লক্কাটার সাথে এই লক্কাটার জোড়া দিতে হবে। জোড়া তো আমি দিতে পারছি না, যাই হোক শীঘ্রই জোড়া দিতে হবে। আর এই লালটার সাথে এই লালটার জোড়া দিতে হবে যত সম্ভব। এটা তো মল্টিং থেকে উঠে গেছে, যদি জোড়া না দিই তাহলে পায়রা আবার হারা যাবে। যাই হোক, তো জোড়া দেওয়ার জন্য আমি শীঘ্রই চেষ্টা করব। এবার এটা ধরে না এর মধ্যে ঢুকাতে, এই দেখ দিলেই খালি ঠোকাঠুকি করে, দিলেই ঠোকাঠুকি করে। দেখো বন্ধুরা, পায়রাটা খুব ঠুকায় পায়রাটা বন্ধুরা, পায়রাকে খুব ঠুকায়। এই পায়রা দেখো কত সুন্দর একটা পায়রা, এই দেখো। কার কার এই পায়রাটা পছন্দ হবে সেটা কমেন্ট করে বলো। তো এই ধর লক্কা কোথায় ঢুকে গেছে, তো এই লক্কাটা ধরে এই লক্কাটাকে দিয়ে দিই এর ভিতরে। লক্কার যে লেজের পাক, এরা মনে হয় ঢুকতে পারবে না এই করে। তো বন্ধুরা চলো এখন কবুতরগুলো ছাড়ি, ছাড়ে খেতে দিই। চলো বন্ধুরা বেশি দেরি করবো না, চলো। এই কবুতরটাকে তো বন্ধুরা সব কবুতরগুলো বের হয়ে যাচ্ছে কত সুন্দরভাবে দেখো। তো বন্ধুরা সব কবুতর বেরোচ্ছে। তো বন্ধুরা চলো কবুতরগুলোকে খেতে দেবো। তো বন্ধুরা চলো এখন কবুতরগুলোকে খেতে দিই। তো বন্ধুরা যখন কবুতরগুলোকে খেতে দেবো কত সুন্দর খাচ্ছে দেখো। ওই দেখো, ওই দেখো কবুতরের খাওয়া দেখো, কবুতরগুলো খাচ্ছে কি হবে দেখো বন্ধুরা। মনে হচ্ছে কতদিন ধরে খায় নাই এরকম ভাবে খাচ্ছে। তো দেখতেই তো পারলি মুখী কবুতরের বাচ্চা একটাই আছে, কিন্তু ঠিকঠাক আছে। আর একটা বাচ্চা তো ডিম থেকে বেরোতে পারে না, মারাই গেছে। যাই হোক, আর দুই জোড়া কবুতরের ডিম নষ্ট হয়ে গেছে, আর একটা বাচ্চা ফুটছিল ওটাও মারা গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।